কেমন লাগে আপনি গো? ভালো লাগতেছে? একটু ধৈর্য ধরুন, আধা ঘন্টা পর। কষ্ট করে টাকা দেওয়া, তারা পারমিশন এনে এখানে অনুষ্ঠান করার লাগে। এখন কিন্তু সহজ না, অনুষ্ঠান করার সহজ না। একটু দয়া করে সহানুভূতি চাই। আমরা এলাকার রাস্তাঘাট করতেছি, একটু সহানুভূতি পাই, কিন্তু আপনারা সহযোগিতা করতে জানেন না, মানুষকে সম্মান করতে জানেন না, কিন্তু কষ্ট লাগে, কষ্ট লাগে। যারা আমরা কাজ করতে চাই, যারা এলাকার উন্নয়ন করতে চাই, আপনারা যদি একটু আগে আসেন, আমাদেরকে যদি সাহস দেন, আমাদেরকে যদি একটু ভালোবাসা দেন, আমরা এলাকার কাজ দেখাই দিতে চাই। বিগত দিনে কেরা কি করছে আমার দেখার বিষয় না। আজকে যারা এখানে অনুষ্ঠান, এই সাবক সংঘ তারা তো জন্ম দিয়ে গেছে। আজকে কয় বছর পরে অনুষ্ঠান হইলো এখানে, চিন্তা করে দেখছেন? এই মাঠ ভর্তি মানুষ শুয়ে থাকছে, আমার নিজের চোখে দেখা। এখানে কোনো উন্নয়নের ছোঁয়া নেই। কেন নেই আপনারা জানেন? জানেন না। আমাদের এমপি মহোদয় এখানে এসে এই ভর্তি করে দিতে চেয়েছিল, এই রাস্তাটি করে দিতেছিল, সেখানেও রাজনীতি। প্রিয় ভাইয়ের আমার প্রিয় বন্ধুরা, যারা কাজ করে তাদের সহযোগিতা করুন, অনুরোধ জানাই। এটাই আমার বক্তব্য, আর কোনো বক্তব্য জানি না।
আমি মাঝখানে যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যদি না।